ভাই শীতের হুডি মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা ভাই, মাত্র মাত্র 90 টাকা ভাই।
মাত্র কত ভাই? শীতের হুডি দিচ্ছেন ভাই মাত্র 90 টাকা ভাই। ভাই দিবেন তো ভাই?
অবশ্যই ভাই, কি মাত্র 90 টাকা ভাই, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা। এই যে মাত্র 200 টাকা, মার্বেল 110 টাকা।
আচ্ছা,
প্রত্যেকটা সাইজ হবে 60 টাকা করে ভাই। এই যে মাত্র 250,
মাত্র 250,
গোলগলা মাত্র 120 টাকা ভাই।
মাত্র 120 টাকা।
জি, গোলগলার ভিতরে ব্লেজার কাপড়ের।
এই যে দেখেন,
হ্যাঁ দেখেন, এই যে কোয়ালিটিগুলো দেখেন ভাই, এই যে দেখেন, এই দুইটা করে সাইজ ভাই, অ্যালেক্স।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো দেখেন, সব আসে
এই যে ভাই, আমরা আপডেট মাল করার চেষ্টা করি সব নিয়ে। দেখেন ভাই, 70 টাকা মাত্র।
ডিজাইনটা দেখেন। আচ্ছা, মাত্র 70 টাকা ভাই। এই দেখেন পোলো শার্ট,
এই 350 ভাই, এই যে 28 30 31-এর কোয়ালিটিগুলো দেখেন ভাই, মাত্র 420 টাকা।
এই যে দেখেন, আর এই
দেখেন প্রত্যেকটা ডাবল আসতে দেওয়া মাল ভাই, 350 টুপি মাত্র 170 টাকা।
মাত্র 350। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কেমন আছেন ভাই? ভাই আজকে শীতের কি কি ধরনের কালেকশন করলেন ভিউয়ার্সদের মাঝে?
ভাই আজকে আমাদের কাছে ভাই বাচ্চাদের গোল গলা থেকে শুরু করে গোল গলা, কলারওয়ালা, হাই গলা, সব ধরনের মাল এবং হুডি মাল এক ধরনের সবাই টিম পেয়ে যাবেন ভাই ইনশাল্লাহ।
মানে এক দোকানে শীতের যত প্রোডাক্ট লাগে সমস্ত ধরনের কালেকশন আপনাদের এখান থেকে নিতে পারবে।
শীতে সবাই টিম অবশ্যই ভাই, আমরা আমাদের দোকানে সবাই টিম পাওয়া যাবে শীতের ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনারা কি মূলত পাইকারি সেল করেন ভাই?
ভাই সারা বাংলাদেশে আমরা পাইকারি সেল দিয়ে থাকি, খুচরা কেউ নক দিবেন না, সম্পূর্ণ পাইকারি ভাই, সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ পাইকারি ভাই।
জি ভাই।
আচ্ছা ভাই, আপনাদের এখানে মাত্র কয় টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু?
ভাই আজকে 90 টাকা দিয়ে শুরু করুন ভাই বাচ্চা মাল, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা থেকে শুরু।
এই দেখেন কোয়ালিটিগুলো ভাই, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি দেখেন, মাত্র 90 টাকা ভাই, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছেন ভাই? মাত্র 90 টাকা ভাই।
জি ভাই, প্রত্যেকটা মাল ভাই 6টা করে সাইজ হবে।
ভাই এই মালগুলা কি সাইজ হবে ভাই? প্রতিটা মালে 6 টাকা করে সাইজ হবে।
জি, এরপর দেখো একটু ভালো মানের, এই যে মাত্র 200 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 200 টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা সাইজ হবে 60টা।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কি পেটি পেটি নাকি ভাই মালগুলা?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ফেটি করা ভাই, দেখেন এই যে আমাদের ফেটির অভাব নেই ভাই, সবার থেকে বাচ্চা বড় সব ধরনের মাল রয়েছে, প্রত্যেকটা করে কালার।
আচ্ছা আচ্ছা, সব পেটি পেটি মাল। হ্যাঁ ভাই।
জি ভাই,
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোক হচ্ছে ভাই Dhaka Sadarghat, ladies park market, Almokka garments, 253 নম্বর দোকান।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু বড় বড় সদরঘাট চলে আসবেন, এসে কিন্তু লেডিস মার্কেটে এসে ভাইদের সবে এসে আল মক্কা গার্মেন্টসে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু থাকবে, অবশ্যই নাম্বার কিন্তু কল করবেন।
দেখেন ভাই। জি, এবার দেখাবো বড়দের গোলগলা মাত্র 90 টাকা।
আচ্ছা, বড়দের গোল গোলা মাত্র 90 টাকা।
জি ভাই, অসংখ্য কোয়ালিটি রয়েছে এগুলোর ভিতরে ভাই, বুঝছেন?
আচ্ছা, অসংখ্য কোয়ালিটি আছে,
এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, আপনি আসলে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই স্ক্রিনে দেওয়া ভিউয়ার্স নাম্বার আছে, ওই নাম্বারে কল দেবেন ভিউয়ার্স, আপনারা কিন্তু স্যাম্পল কিন্তু দেখতে পারবেন সকল ধরনের কোয়ালিটিগুলো।
ঠিক আছে, এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এই যে মার্বেল 110 টাকা।
আচ্ছা, সম্পূর্ণ মার্বেল তো ভাই?
জি ভাই, মার্বেলের প্রত্যেকটা স্টিচ কাপড় ভাই দেখেন, বলবে।
ভাই টান দিলে কি বলবে নাকি ভাই এগুলা? স্টিচ কাপড়। আচ্ছা আচ্ছা, টান ডিজাইনগুলো দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনগুলো, এই যে মাত্র 110 টাকা ভাই, 110 টাকা।
110 টাকা ভাই।
এই যে প্রত্যেকটা সাইজ হবে 60 টাকা করে ভাই।
প্রতিটা মালের সাইজ আছে ভাই।
এই যে দেখেন 110 টাকা,
এই যে দেখেন, খুবই কোয়ালিটিফুল মাল,
এই যে 110 টাকা দেখেন, মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা ভাই।
মাত্র 110 টাকা কিন্তু বড়দের কিন্তু ভিউয়ার্স শীতের আগে যারা শীতের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চায় তারা কিন্তু মাত্র 5000 টাকার পুঁজিতে কিন্তু ভিউয়ার্স এই বিজনেসটা শুরু করতে পারবে। ভাই আপনাদের এখান থেকে মাল নেওয়ার পর যদি বিক্রি না হয় সেক্ষেত্রে কি এক্সচেঞ্জ করো?
ভাই সেক্ষেত্রে অবশ্যই মাল দিয়ে অন্য মাল নিতে পারবে ভাই, এক্সচেঞ্জ করতে পারবে যে কোনো মাল।
আর মানে রানিং যে মালগুলো সেইগুলো নিয়ে অন্য মাল নিতে পারবে।
জি, অন্য মাল নিয়ে নিতে পারবেন, প্রত্যেকটা এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন,
এই এবার এবার দেখাবো ভাই বড়দের এই সানা কোয়ালিটি গোল গলা মাত্র 120 টাকা, মানে 120 টাকা ভাই।
মাত্র 120 টাকা।
এগুলো তো অসংখ্য কোয়ালিটি রয়েছে ভাই, যারা মনে করেন আসতে পারেন তারা কোন সময় মাল নিতে পারবেন অবশ্যই।
কন্ডিশনে নিতে পারবে ভাই, মাত্র 1020 টাকা দিয়ে লক্ষ টাকার মালকে পাঠিয়ে দিতে পারেন।
জি, লক্ষ টাকা মাল নিতে পারবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, আর এই কোয়ালিটিগুলো কত করে দিচ্ছেন ভাই?
এই যে এগুলো কিন্তু মাত্র 120 টাকা ভাই।
মাত্র 120 টাকা।
জি, সাইজ হবে 60 টাকা করে প্রত্যেকটা ভাই, 60 টাকা করে সাইজ হবে।
প্রতিটা মালের 4টে করে সাইজ হবে।
হ্যাঁ, এরপর দেখো ভাই বড়দের আপনার এই যে মোটা গোল গলার ভিতরে ব্লেজার কাপড়ের, হ্যাঁ মাত্র 250।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই, এই মাত্র 250
হ্যাঁ, সাইজ হবে দুইটা, এল এক্সেল দুইটা করে সাইজ।
LX ভাই।
জি, এই যে অবশ্যই ভাই, আর কিছু লাগবে না।
এইগুলাতে একটা পরলেই তো ভাই শীত কাভার হয়ে যাবে না ভাই?
এই দেখেন, এই যে কোয়ালিটিগুলো দেখেন ভাই, এই যে অনেকগুলো অসংখ্য কোয়ালিটি রয়েছে ভাই, এক ভিডিও সব দেখানো সম্ভব না, আপনি আইসা ইনশাল্লাহ মা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওয়াও, খুবই চমৎকার কোয়ালিটি কিন্তু। অবশ্যই ভিউয়ার্স আমরা শুধুমাত্র, আচ্ছা ভিউয়ার্স আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি যে আমাদের।
এই যে এবার দেখাবো আপনাদের জন্য এই যে গোল গলা সোয়েটার, এই যে দেখেন, এই দুইটা করে সাইজ এল এক্স, প্রত্যেকটা দুইটা করে সাইজ হবে এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রতিটা মালে দুইটা করে সাইজ হবে।
জি ভাই, এই যে অসংখ্য কোয়ালিটি রয়েছে, মালের ডিজাইনগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো দেখেন।
এই যে ভাই, ভাই আমরা দৈনিক ইনশাল্লাহ নিত্য নতুন ডিজাইন আসে দোকানে। এই যে দেখেন, এই যে অবশ্যই ভাই আমরা আপডেট মাল করার চেষ্টা করি সব নিয়ে।
আচ্ছা, নিত্য নতুন ডিজাইনগুলো আপনাদের সব আসে।
দেখেন এই যে কোয়ালিটিগুলো দেখেন ভাই, অসংখ্য অসংখ্য ভাই, মাত্র এগুলো 250।
এই যে দেখেন, এই যে
আর আপনি এগুলো হচ্ছে আপনার এই যে 360 টাকা করে প্রত্যেকটা, 360 টাকা করে।
মাত্র 360 টাকা করে।
জি, আর এগুলো হচ্ছে আপনার 250, এগুলো ডালাই কাপড়, হ্যাঁ 250 টাকা করে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স কোয়ালিটিগুলো দেখেন শুধু 250 টাকা করে।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, অসংখ্য কোয়ালিটি রয়েছে ভাই, অসংখ্য অসংখ্য কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা দেখেন। আচ্ছা, ডিজাইনে কোনো কম নেই ভিউয়ার্স, এগুলো শুধুমাত্র স্যাম্পল কিন্তু দেখাচ্ছি আমরা।
জি, এই যে দেখেন, এই যে দেখছেন ডিজাইনগুলো দেখছেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এগুলো কত করে প্রাইস দিচ্ছেন?
এগুলো ভাই এটা রাখা যাবে 250 টাকা।
মাত্র 250 টাকা করে।
জি, এই যে অসংখ্য কোয়ালিটি ভাই, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না ভাই, সব কোয়ালিটি এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই ভিউয়ার্স দেখেন ভাইদের এখানে কিন্তু পেটি পেটি কালেকশন ভাই, প্রতিটা মালে ভাই এরকম বান্ডেল বান্ডেল নাকি ভাই?
প্রত্যেকটা ভাই ফিটি করা, এই দেখেন প্রত্যেকটা ফিটি করা, এই দেখছেন, এই যে প্রত্যেকটা ফিটি করা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কত বড় পেটি ভাই।
এই যে ভাই টুপি মাল দেখছেন, এই যে সব ধরনের জিনিস মাত্র 170 টাকা, মাত্র ভাই ছোটো থেকে বড় পর্যন্ত 170 টাকা,
আচ্ছা আচ্ছা, টুপি মাল ভাই। হ্যাঁ আচ্ছা, মাত্র 70 টাকা ভাই। আচ্ছা আচ্ছা, ছোট থেকে একদম জিরো থেকে হিরো, মাত্র 70 টাকা ভাই।
ভাই 70 টাকা মাত্র। জি ভাই,
ভাই শীতের হুডি ভাই কত বছর বয়স থেকে স্টার্টিং প্রাইস?
স্টার্টিং ভাই আপনার 3 বছর থেকে শুরু করে আপনার একবারে 15 বছর লোকে গায়ে দিতে পারবে।
50 বছর পর্যন্ত গায়ে দিতে পারবে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই দেখুন ফলো শার্ট, এই যে মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন পোলো শার্ট, ওয়াও, মাত্র 320 টাকা ভাই। এইগুলা খুচরা বাজারে কেমন সেল হইতে পারে ভাই?
এই খুচরো বাজারে একটা 400, 450, 500 টাকা বিক্রি করতে পারবে। এই যে কোনো ব্যাপার নেই।
500 টাকা সেল করতে পারে।
যে দেখেন
এই যে দেখেন মাত্র কত করে ভাই?
সাইজ হলো এম এল এক্স, তিনটে সাইজ এম এল এক্সেল 350।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন? ভিউয়ার্স দেখেন এখানে ট্যাগ লাগানো কিন্তু আছে 999। আচ্ছা, আপনারা কিন্তু 999 টাকা কিন্তু এগুলো খুচরাও সেল করতে পারেন।
এবার দেখো ব্যান্ড কালার বড়দের 280 টাকা মাত্র ভাই।
এই যে দেখেন ব্যান্ড কল 280 টাকা কি ভাই?
সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে 280।
আচ্ছা আচ্ছা, 280 টাকা কিন্তু ব্যান্ডগুলো কিন্তু পাচ্ছেন আপনারা।
অসংখ্য করে রয়েছে
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
350 ভাই, প্রত্যেকটা সাইনা কোয়ালিটি দেখেন।
প্রতিটা মালই কিন্তু ভিউয়ার্স চায়না কোয়ালিটি হবে।
হ্যাঁ এই যে দেখেন,
দেখেন কোয়ালিটিগুলো দেখেন,
এই যে এই যে
এই যে দেখেন। প্রাইস দিচ্ছেন কেমন ভাই এগুলা?
এগুলো ভাই 350 টাকা করে।
মাত্র 350 টাকা করে।
জি এবারে এবার দেখাম ভাই হুডির কালেকশন, সেরা কালেকশন, হুডির সেরা কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শীতের সেরা কিন্তু হুডির কালেকশন।
এই যে এই যে এই যে 28-30, জি মাত্র আপনার 220 টাকা, 220 টাকা।
আচ্ছা, 28 তারিখ মাত্র 220 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো আপনি 31, 240, জি 31-এর কোয়ালিটিগুলো দেখেন ভাই।
240, 31। এই যে কোয়ালিটিগুলো দেখেন।
এই যে প্রত্যেকটা টুপি আছে, ভিতরে আসর দেওয়া ভাই, আসর দেখে নেবেন ভাই।
আচ্ছা, প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স মাস্ক হুডি হবে
জি মাল যাচাই বাছাই করে নেবেন, কেউ প্রতারিত হবেন না ভাই, মাল দেখে নেবেন। এই যে এই দেখেন 40-42, হ্যাঁ মাত্র 250 50 টাকা।
অবশ্যই। 40 42 মাত্র 250।
প্রত্যেকটা কালার থাকবে ভাই, সাইজ থাকবে ইনশাল্লাহ থাকবে,
আচ্ছা, প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স কালার এবং সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন।
সাইজ থাকবে। জি ভাই।
আচ্ছা আচ্ছা, এইগুলো দিচ্ছেন হচ্ছে হুডির কালেকশন কত করে ভাই?
এবার হ্যাঁ হুডি কালেকশন এগুলো কোন এগুলো
মাত্র কয় টাকা থেকে হুডির?
হুডি শুরু হলে আপনার 220 টাকা করে, ঠিক আছে শুরু।
220 টাকা থেকে শুরু।
এবার দেখাবো আপনার একটু হাই কোয়ালিটি ভালো মানের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি চায়নার মধ্যে।
হ্যাঁ এবার চায়না কোয়ালিটিগুলো মাল দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু শীতের সকল আইটেম কিন্তু এক দোকানে বসে কিন্তু ভিজিট করতে পারেন।
এই যে আপনারা ভাই ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখবেন। এই যে মালের কোয়ালিটিগুলো দেখেন, এই যে সম্পূর্ণ চায়না, এই সম্পূর্ণ চায়না কোয়ালিটি।
এই যে দেখেন, সম্পূর্ণ চায়না,
এই যেগুলো আপনার 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
এই অসংখ্য কোয়ালিটির আছে ভাই, দেখেন এই যে দেখছেন ডিজাইন দেখছেন, 400 টাকা, 400 টাকা।
এই যে দেখেন, মাত্র 400 টাকা। কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স।
সব গেটআপ সম্পূর্ণ মাল ভাই ইনশাল্লাহ, আমাদের মাঝে নর্মাল কোনো মাল পাবেন না। এই যে দেখেন, এই যে হাতা ডিজাইন করা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হাতা থাকছে কিন্তু ভিউয়ার্স ডিজাইন করে, এবং দেখেন পুরো বডিটাই কিন্তু খুবই চমৎকার কিন্তু।
এই যে এই যে দেখেন দেখেন এই যে দেখেন, এগুলো ভাই 400 টাকা, মাত্র 400 টাকা ভাই, মাত্র 400 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই? মাত্র কত ভাই? মাত্র 400 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে আপনার মাত্র 420 টাকা, এগুলো হাই কোয়ালিটি মাল ভাই, দেখেন এই যে।
একদম হাই কোয়ালিটি মাল।
হ্যাঁ এই যে আলগা টুপি দেওয়া, ঠিক আছে,
আচ্ছা, আলগা টুপি দেওয়া। এই যে দেখেন চায়না বডি কিন্তু মাত্র 420 টাকা।
420 টাকা। জি ভাই, এই যে দেখেন কোয়ালিটিগুলো, মাত্র 420 টাকা, 420 টাকা দেখাবো ভাই।
এই মাত্র 420 টাকা। আচ্ছা ভাই, আপনাদের দোকানে এসে কেউ যদি বলে এক পিস কি দেওয়া পসিবল?
না ভাই, আমাদের ভাই খুচরাকে নক দেবেন না, আমাদের সম্পূর্ণ পাইকারি ভাই।
আচ্ছা, যারা পাইকারি নিয়ে পাইকারি সেল করবে ভিউয়ার্স, তারাই শুধুমাত্র নক করবে কিন্তু।
জি হ্যাঁ নক দিব, কাউকে নক করবেন। এই যে দেখেন 40-42, হ্যাঁ 320 টাকা, 320 টাকা ভাই।
এই যে 40 42 মাত্র 320 টাকা।
এই যে দেখেন মালটা ধরে দেখেন, প্রত্যেকটা ডাবল আসতে দেওয়া মাল ভাই, দেখেন প্রত্যেকটা ছানা কেটা ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, প্রতিটা মালে কিন্তু চায়না গেট আপ দেখেন 350 টাকা মাত্র।
জি হ্যাঁ 350 টাকা ভাই, এটা হচ্ছে 350। জি ডাবল আসতে দেওয়া মাল, এই যে দেখেন মাত্র 350, 350 ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাত্র 350।
জি ভাই, সব প্রত্যেকটা মাল ভাই কোয়ালিটি সম্পূর্ণ মাল, শোরুম কোয়ালিটি মাল প্রত্যেকটা মাল ভাই।
আচ্ছা আচ্ছা, খুব একদম শোরুম কোয়ালিটি মাল,
অবশ্যই ভাই, আমরা ওই নর্মাল কোয়ালিটি মাল করি না ভাই, যাতে কাস্টমার প্রতারিত না হয়। ভালো মাল করুন ইনশাল্লাহ কাস্টমার ইনশাল্লাহ বেচে মজা পাবে।
অবশ্যই প্রতারিত হওয়ার কোনো সিস্টেমই নাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই যে এগুলো টুপি মাত্র 170 টাকা, যে ছোটো থেকে বড় পর্যন্ত 170 টাকা।
170 টাকা। আচ্ছা আচ্ছা, 170 টাকা কিন্তু ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন
এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার 300, মাত্র 300 ভাই, সম্পূর্ণ সাইনা হুডি।
মাত্র 300।
এই যে দেখেন, এই যে সাইনা হুডি, এই যে মাত্র 300 ভাই, ডাবল আস্তার দেওয়া দেখেন।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ চায়না হুডির কালেকশন। আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র 300।
আরে ভাই ডিজাইনগুলো দেখেন, এই যে দেখছেন ভাই, এই যে প্রত্যেকটা হালকা টুপি দেওয়া, টুপি লাগানো যাবে এবং আপনি টুপি খোলা যাবে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রতিটাই কিন্তু ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু টুপি খুলেও ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। এই দেখেন কোয়ালিটিগুলো, দেখছেন, দেখছেন ভাই মানে কোয়ালিটি ইনশাল্লাহ।
এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন। আচ্ছা আচ্ছা, দেখার মতো কিন্তু ভিউয়ার্স কোয়ালিটি।
এই যে ভাই অসংখ্য অসংখ্য ভাই, আমি এক মিনিট কত দেখাবো বলেন, অসংখ্য
অবশ্যই অবশ্যই ভিউয়ার্স, সমস্ত ধরনের কালেকশন কিন্তু ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখছেন, আবার এই যে মাত্র 10 টাকা, এটা হাই গলা, এই হাই গলা মাত্র 10 টাকা, হাই গলা মাত্র 10 টাকা, এই মাত্র 10 টাকা, হাই গলা মাত্র 10 টাকা।
মাত্র কত ভাই? মাত্র 10 টাকা। হাই গলা দিচ্ছেন মাত্র 10 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভিউয়ার্স মাত্র 10 টাকা করে।
এই যে দেখছেন ভাই, মাত্র 10 টাকা, 3 সাইজ ভাই, 28 30 32, মাত্র 10, 110 টাকা, 110 টাকা।
আচ্ছা আচ্ছা, 110 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স।
তারপরে এগুলোর ভিতরে আপনার ছোটো মাল আছে ভাই, এই যে ছোটো মাল আছে আপনি SML, মাত্র
আচ্ছা, ছোটো মালও আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ছোটো মালের কালেকশন।
ছোটো মাল মাত্র 65 টাকা, দেখছেন, মাত্র 65 টাকা ভাই, 3 সাইজ মাল।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই? আচ্ছা, মাত্র 65 টাকা।
কালার দেখছেন ভাই, 100 গুণ কালার দেখছেন না, কোয়ালিটি মাল ভাই, ভাই সব গর্জিয়াস কালার ভাই।
আচ্ছা, এই দেখেন কালারগুলো দেখেন ভিউয়ার্স, এইগুলো কিন্তু পাচ্ছেন একদম গর্জিয়াস কালার।
জি ভাই, নর্মাল কোনো কোয়ালিটি মাল পাবেন ইনশাল্লাহ ভাই,
আচ্ছা, একদম কোয়ালিটিফুল মাল স্যার আপনাদের এখান থেকে নিতে পারবেন না।
পারবেন।
তো ভিউয়ার্স, আপনারা অনেক অনেক কিন্তু কালেকশন ভাইদের সব থেকে পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আপনারা কিন্তু দেখে দেখেও কিন্তু মালগুলো নিতে পারবেন। বাংলা 64 জেলা থেকে যারা আসতে পারবে না তারা কিন্তু ভিউয়ার্স মাত্র 1020 টাকার বিনিময়ে কিন্তু ভাইদের সব থেকে কন্ডিশনের মাধ্যমে লক্ষ লক্ষ টাকারও কিন্তু মাল নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে পাইকারি সেল করতে চাই ভিউয়ার্স, তারা কিন্তু
শুধু যারা পাইকারি সেল করে তাদের জন্য ভাই, খুচরা কেউ নক দেবেন না, বারবার আমি কথা বলি। আর আপনি আমাদের আসল লোকেশন হলো Dhaka Sadarghat ladies park market, 253 নম্বর দোকান, আলমক্কা গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা, তো ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।
অবশ্যই।